নিশ্চয়ই যারা বলে আমাদের প্রভু আল্লাহ, সুম্মা ইসতাকামু, তাতে অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, ওই ব্যক্তির মৃত্যু যখন ঘনিয়ে আসবে, 60 বছর যৌবন পেয়েছে, সময় পেয়েছে, 70 বছর হায়াত পেয়েছে, 80 বছর হায়াত পেয়েছে, 100 বছর হায়াত পেয়েছে, যদি বেশি হয় 120 বছর হায়াত পেয়েছে, এরপরে ওই ব্যক্তি মৃত্যুবরণ করবে। মৃত্যুর সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাগণ হাজির হবেন। ফেরেশতাগণ হাজির হয়ে বলবেন, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু, তোমরা জান্নাতের শুভ সংবাদ শোনাও, তোমরা ভয় করবে না এবং তোমরা চিন্তা করবে না। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমরা সেই জান্নাতের শুভ সংবাদ শুনে নাও যেই জান্নাতের ওয়াদা তোমাদের সঙ্গে করা হয়েছে। সুবহানাল্লাহ। মৃত্যুর সময় আপনি মরতে যাচ্ছেন, সেই সময় জান্নাতি ফেরেশতাগণ আপনার সামনে উপস্থিত হবে। উপস্থিত হয়ে বলবেন, আল্লাহ তাখাফু, তুমি ভয় করো না, ওয়ালা তাহজানু, তুমি চিন্তা করো না, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তুমি মারা যাবে, দুনিয়া ত্যাগ করবে, এখন তোমাকে দুনিয়া থেকে বিদায় দেওয়া হবে, তুমি জান্নাতের শুভ সংবাদ শুনে নাও। বলুন সুবহানাল্লাহ। এই কথা কে বলবে? আল্লাহ পাকের ফেরেশতাগণ। তারা শান্তির বাণী জানিয়ে দেবেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ফেরেশতাগণ বলবে, আমরা দুনিয়াতে তোমার বন্ধু ছিলাম, দুনিয়াতে তোমার বন্ধু ছিলাম, তুমি আল্লাহর দ্বীন পালন করেছিলে, আল্লাহর দ্বীন পালন করতে গিয়ে তোমার উপরে বিপদ এসেছিল, তোমার উপরে ঝড় ঝঞ্ঝা এসেছিল, তোমার উপরে বালা মুসিবত এসেছিল, তোমার অনেক বিপদ সামনে ছিল, আমরা সব তোমার হেফাজত করেছি, আমরা তোমার বিপদ হতে দেই নাই। এমন বিপদ এসেছিল, তুমি গাড়ি অ্যাক্সিডেন্ট হতে মারা যাচ্ছিলে, কিন্তু আমরা অ্যাক্সিডেন্ট হতে দেই নাই। তোমার দুর্ঘটনার সামনে হতে যাচ্ছিল, শত্রু আক্রমণ করবে, তোমাকে হত্যা করবে, আমরা প্রতিবন্ধক সৃষ্টি করেছিলাম, তোমাকে মারতে আমরা দেই নাই, আমরা দুনিয়াতেই তোমার বন্ধু ছিলাম। কত বিপদ তোমার উপর চলে গেছে তুমি জানো না। কে বলবেন? কে বলবেন? আল্লাহ ফেরেশতাগণ বলবেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে তোমাদের বন্ধু ছিলাম, ওয়া ফিল আখিরাহ, তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছ, তুমি এখন মারা যাচ্ছ, কবরের জীবন শেষ হয়ে যাবে, হাসরের ময়দানে তোমাকে উঠতে হবে, আমরা পরকালেও তোমাদের বন্ধু থাকব। দুনিয়াতে যেমন তোমাদের বন্ধু ছিলাম, মনে করো না পরকালে তোমাদেরকে ভুলে যাব, আমরা পরকালে তোমাদেরকে ভুলে যাব না, পরকালেও তোমাদের বন্ধু থাকবো। তোমাদের হিসাব নিকাশ হবে, আল্লাহ পাক তোমাদেরকে জান্নাত দান করবেন। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমাদেরকে জান্নাত দান করবেন। জান্নাতে নাজ নিয়ামত রয়েছে, জান্নাতে ফল বাগান রয়েছে, বড় বড় আনন্দদায়ক জীবন রয়েছে। আল্লাহ পাক বলছেন সূরাতুল ওয়াকিয়ার মধ্যে আল্লাহ পাক বলছেন জান্নাতীদেরকে বেমৌসুমী ফল খেতে দেওয়া হবে, যেই ফল তাদের শেষ হবে না এবং নিষেধ করা হবে না। আপনার ফজলি আমের গাছ আছে, ফজলি আম সারা বিশ্বের সব জায়গাতে প্রিয়, বাংলাদেশের সব জায়গাতে, আমাদের রাজশাহী অঞ্চল, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, নওগাঁ, এই তিন জেলাতেই ফজলি আমের উৎপত্তি হয়, বাংলাদেশের আর কোথাও হয় না। ঢাকা থেকে যে সমস্ত মেহমান আসছেন আপনার বাড়িতে, আর বড় বড় হাফ কেজি 1 কেজি ফজলি আম দেখে প্রত্যেকদিন এক প্যাকেট পাড়ে আর খায়। একদিন, দুই দিন, তিন দিন বললেন না, চতুর্থ দিন আপনি মনে কষ্ট হলেন, এত বড় বেহায়া, বেহা হয়ে কি এরকম গায়ে হতে হয়? প্রত্যেকদিন আসবে, বলা নাই কওয়া নাই, অনুমতি দেওয়া নাই, আসছে আর আম পেড়ে খাচ্ছে। এরপরে।
I am a Muslim, Islam my deen, Islam my deen. Allah my Lord, Allah my Lord. His word Quran, His word Quran. Muhammad Prophet, Muhammad Prophet. Praise be upon.